মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আশেপাশেও ফেসিবাদের দোসর আছে। সবাইকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে বিচারের মুখোমুখি এদেরকে করতে হবে। এটা আমাদের দাবি শুধু নয়, আঠারো কোটি মানুষের দাবি, শহীদের পরিবার, শহীদ পরিবারের দাবি, আহতদের স্বজনদের দাবি। সম্মানিত ভাইরা, যে কথা বলতেছিলাম মাঝখানে, আল্লাহর পরিকল্পনার কাছে সব শেষ। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলছেন এই জায়গায়, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, হে নবী অপেক্ষা করো, দেখো ষড়যন্ত্রকারীদের পরিণতি কি হয়েছিল। আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন, আমি তাদেরকে এবং তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছি। ভাই আল্লাহ আছে না? আছে কি না? বহু লোক বলতো এইরকম বড় বড় আলেমদের ফাঁসি দিতেছে, আল্লাহ কি দেখে না এগুলি? আল্লাহ দেখে না? দেখে কি না? দুনিয়ার কোন রাষ্ট্র, বাংলাদেশ শুধু নয়, কোন দুনিয়ার কোন রাষ্ট্রবিজ্ঞানী অ্যাসেসমেন্ট করতে পারে নাই হাসিনা এইভাবে পালায় যাবে গোষ্ঠী শুদ্ধ। কার পরিকল্পনায় হয়েছে? ওই আল্লাহ এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। সুতরাং ষড়যন্ত্রকারীদের পরিণতি কোনোদিনও ভালো হয় নাই, আগামী দিনও হবে না ইনশাআল্লাহ। বিশেষ করে আরেকটা কথা এখানে বলি আমি, জামাত শিবিরের সাথে যারা দুর্ব্যবহার করেছে এই বাংলাদেশে, আখেরাতে তাদের জন্য কি হবে আল্লাহ ফয়সালা করবেন। দুনিয়ায়ও তাদের পরিণতি কারোরই ভালো হয় নাই। এজন্য যারাই বাহাদুরি করুক, আমরা ধৈর্য ধরব ইনশাআল্লাহ। কিরকম ধৈর্য ধরবেন? ধৈর্য ধরতে হবে পাহাড়ের মতো। ফাসবির কামা সবারা উলুল আজমি মিনার রুসুল, এমন ধৈর্য, যেরকম ধৈর্য ধরেছিলেন দৃঢ়চেতা রসুলগণ, তবে মার খাওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। ধৈর্য মানে এরকম ধরে রাখা না। কি আমি কি বুঝাইতে পারছি কথা? ধৈর্য ধরতে হবে, কঠিন ধৈর্য ধরতে হবে, তবে মার খাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। সম্মানিত সংগ্রামী ভাই সব, কয় নম্বর বলছি? চার না তিন নম্বর? এরপরে হলো কি হইতে পারে, জামাত এক নম্বর হইতে যাওয়ার অবস্থা তো হয়েছে না? কি বাংলাদেশে অর্ধেক এলাকা এখন জামাত এক নম্বর, আলহামদুলিল্লাহ। অপেক্ষা করেন, আরো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, এরপরে আমি আপনাদের কাছে যে আহ্বান জানাতে চাই, জুলুম, নির্যাতন, ষড়যন্ত্র সব কিছুকে উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের বিরোধীদের, বিরোধী যেই হন না কেন, সবার জন্য আমার কথা, আপনাদের জন্য। বিরোধীদের কোন ধরনের প্রচারণায় আপনারা কান দিবেন না। অনেকেই অনেক কথা বলতে পারে, কিন্তু আমরা আমাদের কাজ চালায় যাব ইনশাআল্লাহ। কি ঠিক আছে? সম্মানিত ভাই এবং বন্ধু, যে কথা বলতেছিলাম, এই বছর হলো কিসের বছর? আমরা প্রধান উপদেষ্টার কথা যদি ধরি, সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে নির্বাচন হবে ডিসেম্বরের মধ্যে, আর যদি সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে আগামী বছরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সংস্কার করেই নির্বাচন করতে হবে। যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না। দীর্ঘ প্রায় দুই হাজার এক সালের পর থেকেই এই দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনও জনগণের ভোটের প্রতিফলন হয়নি। সেই নির্বাচন হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন শেখ হাসিনা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ত্রিপক্ষীয় সমঝোতার ষড়যন্ত্রের নির্বাচন। এরপরে বারো চোদ্দ সালে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনও মানুষ ভোট দিতে একশো চুয়ান্ন সিট বিনা ভোটে পাস, একশো ছিচল্লিশ সিটের এক হাজারেরও অধিক কেন্দ্রে এক ভোটও পড়ে নাই। আর বাকি ভোট কেন্দ্রগুলিতেও দশ ভোট, বিশ ভোট, চল্লিশ ভোট, পঞ্চাশ ভোট এরকম ভোট করছিল চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে। মনে আছে কিনা আপনাদের? কাজে।